আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে হেয়ার রিপ্লেসমেন্টের মাধ্যমে বড় কপালকে ছোট করা হয়। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রথমেই মেজারমেন্ট করে নিচ্ছি তার কতটুকুন জায়গায় হেয়ার প্যাচ লাগিয়ে দিব। মার্ক করার পরে আমরা গ্লু পেস্ট করে দিচ্ছি। গ্লু পেস্ট করার পরে 5 থেকে 7 মিনিট অপেক্ষা করতে হবে। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট আল-রাজী হসপিটালের দক্ষিণে 2-3টা বিল্ডিং পরে বেজুতা শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। যারা আমাদের অফিসে আসতে চান অবশ্যই হেয়ার স্টাইল ইন্টা লেখা সাইনবোর্ড নিশ্চিত হয়ে সেই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন গ্লু সিস্টেমে hair replacement করলে কোনো প্রকার কোনো সাইড ইফেক্ট নেই। আর তার প্রমাণ হিসাবে আমি ইতিপূর্বে অনেক অনেক সার্ভিসিং ভিডিও দেখিয়েছি। সার্ভিসিং রিভিউ বা ক্যাপ লাগানোর পরের রিভিউ দেখলে আশা করি আপনারা সবকিছু বুঝতে পারবেন। এ পর্যায়ে একটু অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। প্রিয় ভিউয়ার্স, গ্লু লাগানো হয়ে গেলে আমরা এই ফাঁকে যে ক্যাপে টেপ লাগিয়ে রেখেছিলাম সেই ট্যাপের স্টিকারগুলো ভালো করে তুলে নিব। এরপরেই কিন্তু আমরা ক্যাপটা লাগিয়ে নিব। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন আমরা ক্লায়েন্টের মাথায় ক্যাপটাকে বসিয়ে নিচ্ছি। ক্যাপ লাগানো হয়ে গেলে আমরা ভালো করে চাপ দিয়ে দিব, যাতে করে ট্যাপ গ্লু এবং স্কিনের সাথে অ্যাটাচমেন্টটা ভালো হয়। কারো কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টস করুন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান, স্ক্রিনে দুটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কল করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে রাখুন। এরপরে দেখতে পাচ্ছেন আমরা ক্যাপটাকে আঁচড়িয়ে নিচ্ছি। চুল সেটিং করার আগে একটু চুলটাকে ভিজিয়ে নিই, এরপরেই কিন্তু আমরা সেটিং এর কাজ শুরু করি। যেহেতু শুধুমাত্র কপাল রিপ্লেসমেন্ট করতেছি, সেক্ষেত্রে খুব বেশি সময় লাগবে না আমাদের আজকে। আমরা পাশের চুলের সাথে জাস্ট সেট আপটা করে নিব। অনেক প্রশ্ন থাকে, চুল পরে যাদের কপাল বড় হয়ে গিয়েছে তাদের জন্য কোনো সিস্টেম আছে কিনা, বা দুই পাশ খেয়ে গেছে এরকম কোনো কপালের কোনো সিস্টেম আছে কিনা, তাদের জন্য আজকের ভিডিওটি। যদিও ইতিপূর্বে আমার অনেকগুলো ভিডিও আছে এই টাইপের, আজকেও নতুন আরেকটি ভিডিও দেখাচ্ছি।
প্রিয় ভিউয়ার্স, আপনার যদি এই স্টাইলটি পছন্দ হয় তাহলে আপনি সেম স্টাইলে hair replacement করে নিতে পারেন। যদি স্টাইলটি পছন্দ না হয় তাহলেও চিন্তার কোনো কারণ নেই। আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি প্রত্যেকটি ভিডিও দেখুন, কোনো না কোনো একটি কাজ, কোনো না কোনো একটি স্টাইল আপনার ভালো লেগে যাবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন খুব অল্প সময়ের মধ্যে আমরা চুলটা কাটিং করে নিয়েছি, আর এখন আমরা হেয়ার ড্রায়ার করে চুলের পজিশন ঠিক করে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এরপরেই কিন্তু আমরা ফাইনাল লুকটাকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন চিরুনি এবং হাতের সমন্বয়ে কিন্তু আমি চুলটা সেট আপ করে দিচ্ছি, যেটা আপনারা এভাবে নিজেরাও করে নিতে পারবেন। যেহেতু এটা হিউম্যান হেয়ার, এটা আপনি আঁচড়াতে পারবেন। দেখতে পাচ্ছেন একেবারে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সামনে থেকে জুম করে দেখানো হচ্ছে, কোনোভাবেই কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা লাগানো চুল। সো আপনারাও তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখুন, কোনোভাবেই কিন্তু বোঝার কোনো ওয়ে নাই যে এটা লাগানো চুল। পাশের চুলের সাথে খুব ভালো ম্যাচিং হয়েছে, তার চুলের সাথে চুলের কালারটা খুব ম্যাচ হয়েছে, যেটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।